এই পূজাকে একটু খাইয়ে দে। এই একটু হ্যাঁ, দিদিকে খাওয়ানো হয়েছে, দিদিকে খাওয়ানো হয়েছে।
যা তুই যা, তুই যা, তুই পরে তুলিস, তুই যা আগে ছবিটা ওরা তুলে নি।
শুভ সকাল। আজকে সেই দিনটা চলে এলো দেখতে দেখতে। আমাদের তুলি রানীর আইবুড়ো ভাত, ফাইনাল আইবুড়ো ভাত হচ্ছে আজকে, আগামীকাল ওর বিয়ে। তো আমরা সেই উপলক্ষে সবাই হাজির হয়েছি। তো সবাই মিলে এই দিনটা হৈ হৈ করে কাটাচ্ছি আর কি। মানে বিয়ের আগের দিনটা আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে, হবে হবে এই ব্যাপারটা, তাই না বলো? তো খুব আনন্দ করে আর আমার অঙ্কিতাকে একটুখানি আইবুড়ো ভাত মুখে ছোঁয়ানো হলো, যাতে তারও বিবাহটা একটু তাড়াতাড়ি শুরু হয়, এই আর কি। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা সারাটা দিন কাটাই, সেটুকুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
গানটা এখানে হওয়াই মুশকিল হয়েছে। বেশ, ওই জায়গাটায় যাওয়া যাবে না ওইখানে? এটা আবার চার্জার ছাড়া, এটা চার্জার ছাড়া চলবেই না। না,
এবার খাওয়াটা শুরু করি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এখানে বসে না
এই আমি একটু পরে খাবো, একটু ছবি তুলে নিই। আমি খেয়ে নেবো, খেয়ে নেবো। কোথায়?
ছাদে যাবি?
চল, ছাদে যাবি? চল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার কে কে বসবে?
আমি খেয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে। এটা
ঠিক আছে।
ডান দিকে, ডান দিকে।
সত্যভাবে
আর কি বলছি, কি ওষুধ চাই?
মা একটু সরবে?
এই একটু হাই করে দে, হয়ে যায়।
ওই করবা। এই বেবি,
খেতে পাচ্ছিস না বাবা?
হ্যাঁ খেয়ে নেবো।
খেতে পাচ্ছিস না? খেয়ে নাও।
তুমি খেতে থাকো, তুমি খেতে থাকো না।
হ্যাঁ খাবারের ব্যাপারটা
হ্যাঁ, যতটুকু পারবি অল্প অল্প করে নিয়ে তারপর।
দাঁড়া দাঁড়া,
আর ঘরে খেতে পারবে না।
এই শুনছো?
ও
এই শম্পা,
নিয়ম বলে ওর পিসি বলল।
তোমাকে ডাকছে।
একটা জলের বোতল দাও। জল খাওয়া যাবে তো নাকি সেটাও খাওয়া যাবে?
হ্যাঁ, আগে দিচ্ছি তো গো। না, এই যে জায়গাটা না, মানে
আমি উঠছি।
আজকে তো মেয়ের মাকেও ব্যাপক লাগছে দেখতে, মেয়ের মাকে সুন্দরই লাগছে রে।
না, আমাকে চেয়ারটা তো সরাতেই হবে।
বাবলিদি খুব সুন্দর লাগছে তোকে।
আরো আরো যাবে, আরো যাবে, আরো যাবে।
না উঠবি না তোকে।
না না, উঠিনি পুরো।
তুমি এবার এখানে টেকাটা চেয়ার হোক দিয়ে দাও।
গেটটা বেরোলে একটু এরম গেলে
এবার দাও দাও।
কি কি
বাইরে থেকে চেয়ার আনতে হবে। বাবান।
আমাদের মেয়েদের জীবনটা অদ্ভুতভাবে হয়েছে, তাই না বলো? স্কুল, পড়াশোনো, কলেজ, ছোট ছোট স্মৃতি, নিজের বাড়িতে কত কি, ছোটোবেলার পুতুল খেলা, স্কুল জীবনের অভিজ্ঞতা, বড় হয়ে কলেজে যাওয়ার অভিজ্ঞতা করতে করতে একদিন আমরা অনেক বড় একটা মানুষ হয়ে যাই। তখন আবার নতুন করে সংসার জীবনে যাওয়ার জন্য প্রস্তুত হতে হয়।
চল চল জল খেয়ে নি, খেয়ে আমায় দিস.
তাই ভাবি বন্ধুরা, একদিন আমার অঙ্কিতারও এই দিনটা আসবে, ঐশ্বর্যারও আসবে, কী করে ওদেরকে ছেড়ে থাকবো। কিন্তু এটাই তো নিয়ম, তাই না? আমিও আমার মাকে ছেড়ে এসেছি, আমার দিদি আমি একসাথে একটা ঘরে থাকতাম। তো ছোটোবেলার প্রচুর স্মৃতি দুবোনের, সেই খেলনা বাটি থেকে শুরু করে সাজগোজের জিনিস ভাগ করে নেওয়া, জামা কাপড় ভাগ করে পরা, এইভাবে করতে করতে আমরা দুটো সংসারে দুজনে সুগৃহিণী হয়ে উঠলাম আর কি। তো এভাবেই আমাদের তুলি রানীকেও সেটা করতে হবে, আমাদের অঙ্কিতা, চন্দ্রিমা ওদেরকেও সেই একই কাজটা করে যেতে হবে।
আচ্ছা আমরা ভাই বোনেরা সবাই আমরা পরের ব্যাচে বসি, তোমরা একটু যারা এখন সিনিয়রের দিকে যাচ্ছ বসো না। এই মা, এই মা, মায়া পিসিকে বসা।
এই বলে বেলা করে দিয়েছে,
চলো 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 চলো।
বসে যা।
এবার এক এক করে সব খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে। তো আজকে খুব বেশি কিছু মানুষজনকে ডাকা হয়নি, ঘরোয়াভাবেই হচ্ছে। ওর আইবুড়ো ভাতটা শেষ আইবুড়ো ভাত, তো মার কাছে আজকে খেলো, সেই উপলক্ষে আমরাও এসেছি, একসাথে খাওয়া দাওয়া করছি। বিকেলে আমাদের গঙ্গা নেমন্তন্ন করতে যাওয়া আছে, বিয়ের আগের দিনটা যেটা হয় আর কি।
কাজ করে আমি একটার দিকে বাড়ি গেছি।
ওটাইকে আমি বললাম যে এইরকম যে করিস এত রাতে
আয় আয়, বস। বস বস রানী।
অনেক রাত, অনেক রাত।
কে পৌঁছে দেবে বলতো?
সোমনাথ পৌঁছে দিয়ে দেবো।
আর গাড়ি রাখার আরেকটা জায়গা হচ্ছে আমাদের বাড়ি ওইদিকের পাঁচিলে,
এই তো আমাদের আর বুচিদের যে পাঁচিলটা ওইখানটাতেই রাখ।
ওই জায়গায় রাখতে পারবি বা বাবু।
আজকের ওয়েদারটা এত সুন্দর যে কি বলবো, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু অত্যাধিক যে একটা ঠান্ডা হাওয়া, গায়ে চাদর ছাড়া থাকা যাচ্ছে না, সেই ব্যাপারটা কিন্তু নেই। মানে সব মিলিয়ে বিয়েবাড়ির পক্ষে একটা দারুণ ওয়েদার আর কি। তো চলো দিদির ঠাকুরের আসনটা তোমাদের দেখাই। এই দেখ এখানে গোপুসোনা কি সুন্দর সেজে গুজে বসে আছে, আর কত ঠাকুর তারা আজকে সব বসে রয়েছে সেজে গুজে। আমাদের তুলি রানীর কালকে বিয়ে, তো এদের আশীর্বাদ খুব প্রয়োজন, সঙ্গে থাকবে অবশ্যই আছেন তারা। তো এখন আমি একটু ব্যালকনিতে চলে এসেছি। দেখো কি সুন্দর খোলা মেলা এরিয়া, ওদের ফ্ল্যাটের ওপর থেকে নিচটা এখানে প্রচুর হাওয়া আসে জানো তো গরমকালে। এখানে বসলেই তোমার শরীরটা ঠান্ডা হয়ে যাবে, একদম খোলামেলা তো, খুব সুন্দর জায়গা।
ঘুরতে ঘুরতে চলে এলাম ছাদে। আর দেখো এদের অবস্থা, কি ফটোশ্যুট চলছে, একবার ওধার থেকে একবার এধার থেকে। আমাকে দেখে তো হাসি ঠাট্টা করছে, কিরে মামুনি তুইও কি ছবি তুলতে এলি? আমি বললাম হ্যাঁ, একটু ঘুরে টুরে দেখি, ভালোই তো লাগছে চারপাশটা, সত্যিই খুব ভালো লাগছে চারপাশটা, জানো তো।
ও বাবা, ওইদিকে দেখ আবার শান্তিপুর লোকালটাকেও তুলছে।
না, শান্তিপুর লোকাল উঠছে না, আমার উঠছে। শান্তিপুর লোকাল উঠবে না।
আরে তুলি, আরে তুলি তুলি, তোর ইচ্ছে হয়েছে যখন একটু তুলবি। না, জাস্ট এটা কর, এটা কর, এটা কর, এটা কর, এটা কর। কেন?
ওই চ্যানেলে আমি আনসাবস্ক্রাইব করবো।
আরে জাস্ট এটা কর, এই যা, এইটা নে জাস্ট, এই যে এইটা। হ্যাঁ, জাস্ট এবার আঁচলটা নিয়ে জাস্ট ঘুরে যাবি। হ্যাঁ,
খিদে পেয়েছে, চল।
এই চল। কার একটা হাওয়াই সাতটা।
ঠিক হলো।
আর তুই কোন দিকে বেরিয়েছিস?
আমি ওই বুয়ো মশাইকে বলতে হবে না,
আমি অধিবাস দিয়ে আবার আসতে হবে, মাঝখানে আমি একবার যাবো তো।
বলতে হবে তো, বুয়ো মশাই টাইমটা একটু বেরিয়েছে।
হ্যাঁ, বলে নি।
আমার অসুবিধা নেই, এখন আমার শুধু আটটায় মেহেন্দি পড়তে
কার ফোন বাজছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিকঠাক আছে।
বসবো।
তোর কি আজকে রাতেও তুলবে না?
ও শাখা পড়ানো কি সকালে তো?
ওই যে জল তোলার সময় তুলবে।
হ্যাঁ, কালকে সকালে।
যা।
এই যে তুই চলে যাচ্ছিস?
হুম হুম।
তোমার তো খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছে।
এই চল আমরা এখন বসবো।
হ্যাঁ, বসবো।
চলো।
আমি একটু বেরোবো।
এই আমরা
আমাদের না এই দুই বোনকে না এত ভালো লাগে না, খালি দেখি।
দেখ না রে, এই ক্লোজ আপটা বেটার। হ্যাঁ চল।
চল, এই পূজা, এত ভালো লাগে, বেশ তোমরা বলো ভালো, খালি দেখি।
হ্যাঁ আসি। এই দেখ, এইটা বেটার।
ও খুব ভালো রে। খালি দিয়ে দিচ্ছে ঝুমুদি, এটা মামা মামিকে দিয়ে, মামা মামি আসেনি।
এটা না?
তাও আমার অনেক করা উচিত ছিল।
এটাই হ্যাঁ, অনেক করা উচিত।
তো এখন সন্ধে হয়ে গেছে, অধিবাসের মাছটা যাবে, তো তাকে সাজানো গোজানো হচ্ছে আর কি। তারপর আমরা গঙ্গা নেমন্তন্ন করতে বেরোবো।
এটাই রইল।
ওড়না আনেনি?
না, আনেনি।
হ্যাঁ, মানে এই ঘরে ঠান্ডা লাগে না।
ওই যে ইয়ের ওটাকে কি রিবনগুলো বলে, বেশ ওগুলো দিয়ে বাঁধলে খুব ভালো লাগতো দেখতে। ওই তো এনেছে।
মাউনি দাঁড়াও।
সুন্দর দেখতে মাছটা। বাবা, এটা কি বেলুন?
না না না, মাছের ট্রে ওটা।
মাছটা দেখতে সুন্দর।
কি?
মাছের ট্রে ওটা, মাছ রাখার।
এটা কি দিয়ে বানানো এটা?
ছোলা।
দেখ, এটা এরকম করবো।
নিয়ে এসো তো।
দিদি, এটা ছাড়ানো যাবে না, বরফ, এই যে দেখ।
একটু একটু গোজা যাবে না?
না, এই দেখ,
বোঝা যাবে, যাবে।
জানি, তুই নিয়ে আয় না।
দেখি, শোনো দেখি।
আবার হাত ফাত কাটে।
শোনো শোনো শোনো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
না বাবা, ছাড়।
এই না না, ওরকম করে গুঁজে দেয় নাকি?
দে, হ্যাঁ।
কেমন লাগছে আমাকে দেখতে?
খুব মিষ্টি।
না না, অনেক সুন্দর লাগছে না।
এই দেখো আমাদের অধিবাসের মাছ একদম রেডি। মুখের মধ্যে একটা পান গুঁজে দেওয়া হয়েছে, আর কি সুন্দর একটু গয়নাও পড়েছে। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার চালনটা সাজানো হবে, তারপর আমরা সবাই গঙ্গা নিমন্ত্রণ করতে বেরোবো। তো যাই হোক, পরের দিনকে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। তো আজকের মতো শুভরাত্রি।